আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আমরাও অনেক বেশি ভালো আছি তোমাদের দোয়ায়। সকাল সকাল বানিয়ে নিয়েছিলাম চাপটি। আর এখানে হচ্ছে কালকের একটু মাংসের তরকারি ঝোল ছিল, ওইগুলা দিয়ে আমরা খেয়ে নিচ্ছিলাম। আমাদের বেশিরভাগ সময় নাস্তা দোকান থেকে আনা হয়। আজকে রুবার বাবা ওঠেনি, মনে হয় দেরি করে উঠবে, এর জন্য হচ্ছে আমি নাস্তাটা বানিয়ে ফেলেছি বাচ্চাদের জন্য। আর এখানে আমি ডিম বসিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। আমি ডিমটা আজকে পেঁয়াজ আর আলু দিয়ে রান্না করব। এখানে আমার ভাতটাও বলক চলে এসেছে। এখন আমি পেঁয়াজ আর আলুগুলা কেটে নিব। বেশিরভাগ সময় আমি পেঁয়াজ দিয়েই ডিমটা রান্না করি, তেমন একটা আলু দিয়ে রান্না করা হয় না। আর এখন তো আরও বেশি আলু দিয়ে রান্না করা হয় না, কারণ রুবাইয়ের বাবার হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস হলে একদমই আলু খাওয়া যায় না। আজকে রুবাইয়ের বাবাই বলছিল যে পেঁয়াজের সাথে একটা আলু দিও, আমি দুইটা তিনটা দিয়ে ফেলেছি। পেঁয়াজের সাথে আলু দিলে ভালোই লাগে, খারাপ লাগে না, এই জন্য আলু দিলাম। আলুগুলো আমি কেটে নিচ্ছিলাম ভালোভাবে কুচি কুচি করে। কাটা আমার হয়ে গেছে। আর এখানে আমি ডিমগুলা ছিলে নিচ্ছিলাম। আজকে বলছিলাম যে রান্না করব না, রুবার বাবাকে বলতেছিলাম আজকে রান্নাটা না করি, তো উনি বলতেছে আচ্ছা ঠিক আছে রান্না করতে হবে না। তারপরে আবার হঠাৎ করে মনে হলো রান্না না করলে বাচ্চারা খাবে কি। তারপর ওনারে বললাম যে আজকে তাহলে ডিম রান্না করি পেঁয়াজ দিয়ে। তো উনি বলতেছে আচ্ছা পেঁয়াজের সাথে একটা আলুও দিও, এই জন্য আর কি আলু দেওয়া। আর এখানে আমি তেলটা গরম করে নিয়েছি, আর ডিমে হলুদ মরিচ তারপর হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে মেখে এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। এখানে আমি ডিমগুলা তেলেতে দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে ভেজে নিব। আমাদের ডিম তরকারি তেমন একটা খাওয়া হয় না, বেশিরভাগ হচ্ছে ভাজিটাই খাওয়া হয়, মাঝে মধ্যেই হচ্ছে ডিমটা খাওয়া হয়। আর ডিমের তরকারিটা আমার তেমন একটা ভালো লাগে না। এখানে আমি কড়াইতে আলু আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নেওয়ার পর হলুদ মরিচ দিয়ে এগুলাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ঝোলটা দিয়ে দিব।
এই তরকারিটাতে আমি একদমই ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা থাকবে। তরকারিটা আমার অনেকটাই প্রায় শুকিয়ে এসেছে, আর একটু জাল করে নিব আমি। তরকারিটা আর একটু টেনে আসলে আমি নামিয়ে নিব। ডিম তরকারি রুবাইয়ার অনেক বেশি পছন্দের। রুবাইয়া দেখেই বলছিল আমাকে একটা ডিম উঠিয়ে দাও, আমি খাই। এই ডিম তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে রিহান বাবুর খিদা লেগে গেছে, কিছু খাবে, এর জন্য আমি বাখরখানি দিচ্ছিলাম। এই বাখরখানিটা নিয়ে এসেছিল আমার মা তাদের জন্য। রুবাই একদমই পছন্দ করে না, রিহান দেখলাম আবার মজা করে খাচ্ছিল। এখানে আমি তারা ডাকতেছি, তার কোনো পাত্তাই নেই, সে টিভি দেখতেছে, টিভির দিকে তাকাই রইছে। এখন আবার টিভির দিকে চেয়ে চেয়ে অনেকক্ষণ হাসছিল। তারা দুই ভাই বোন দুষ্টামি করছিল আর হাসছিল। তারা দুই ভাই বোন ঝগড়াও করে সারাদিন, আবার খেলাধুলাও করে। এখানে রুবাইয়ের বাবাকে বললাম যে আমাকে কয়টা ডাব কেটে দাও, তো উনি ডাব কাটতে বসে পড়ল। আর ডাব কাটার সময় উনি হচ্ছে গান গাইতেছিল, আর রিহান রুবাইয়া হাসতে হাসতে আমাদের দুয়ার থেকে পড়ে যাচ্ছিল রুবাইয়ের বাবার গান শুনে। এখানে আমার নারিকেল উঠাই দিছে, আমি খাচ্ছিলাম। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা।